মাছ ধরতেছে ও। এই যে পুকুরটা নদীর পাড়েই, এখান থেকে যদি মাছ ধরতো আগে, হ্যাঁ, তাহলে মাছ রাখার মতো আমাদের 2-3টা ড্রাম ভরে যেত। আর এখন দেখেন মাছ ধরছে, মানে এটা ড্রাম তো ভরবো দূরে থাক, তলা তো নাই, তলাতে কিছু মাছ আছে। এটারও একটা রহস্য আছে, রহস্যটা আমি একটু আপনাদের যদি না বলি, কুচ্চা সহ ধরা হয়েছে, কিছু মাছ ধরা হয়েছে, আরও কিছু ধরতেছে, কিন্তু এর চাইতে অনেক বেশি মাছ থাকার কথা ছিল। এই নদীর মাছ, শীতলক্ষ্যা নদীর মাছ কত যে সুস্বাদু, এটা আমরা ছাড়া, যারা নদী তীরবর্তী অঞ্চলের মানুষ তারা ছাড়া কেউ জানে না। এখন আপনাদের কাছে মানে এই মাছ কমে যাওয়ার যেই কারণ, এটার মূল কারণ হচ্ছে এই যে এই রকেট মাছ। এই যে এই মাছগুলা মানে সব দেশীয় প্রজাতির আমাদের বিলুপ্ত প্রায় সকল মাছগুলাকে খেয়ে ফেলে, যার জন্য কিন্তু আর মাছ নাই। এইরকম অসংখ্য রকেট মাছ, হ্যাঁ, মানে প্রায় এক ড্রামের মতো রকেট মাছ এই সাইডে ইডাল মিডাল দিয়া, ইটাল মানে ঢিলা টিলা দিয়া ফেলে রাখছে, এই মাছগুলা খাইতেছে না। এই যে মাছ এরা অক্লান্ত পরিশ্রম করতেছে, কিন্তু তারপরে ওরা মানে আশানুরূপ ফল পাচ্ছে না, চেষ্টা করছে। তবে আশা করা যাচ্ছে এখনো অনেক মাছ পাবে, সেই পর্যন্তই। তো এটার মূল কারণটা মূলত রকেট মাছ। রকেট মাছ ভরে গেছে, রকেট মাছের কারণেই কিন্তু আজকে আমাদের দেশীয় প্রজাতির কোনো মাছ নাই। ওই যে আমার ছোট ভাই, হ্যাঁ, ছাতা নিয়ে দাঁড়ায় আছে সে। হ্যাঁ, রকেট মাছের কাছে আমাদের সকল সুস্বাদু দেশীয় প্রজাতির মাছ আজকে প্রায় ধ্বংসের পথে। এই ছিল আমাদের আয়োজন, এইটুকু দেখার চেষ্টা করেছি। এই যে রকেট, এই যে এই জাউরা মাছটা, এই জাউরা মাছটাকে ইডাল মাইরা দেখেন কত, এই যে আরো রকেট, এই যে এই যে এই যে গোলামের ভূতেরা, এই যে দেখেন এই মাছগুলা ধ্বংস করে লাইছে। এটা পানিতেই পড়তেছে রে ভাই আবার।
এত বড় বড় রকেট মাছগুলা, মানে এটার প্রজনন এত দ্রুত বৃদ্ধি পায়, মানে কি বলবো আর কি, দুঃখজনক। যাই হোক, এটা কোনো ষড়যন্ত্রের কারণেই হয়েছে। আগে এই মাছগুলা ছিল না, এই মাছগুলা এখন ষড়যন্ত্রের কারণে আজকে নদীতে ছেড়ে দেওয়া হয়েছে একদল দুষ্ট প্রকৃতির লোক, যার জন্য আজকে বাঙালি জাতির মাছে ভাতে যেই বাঙালিয়ানা, সেইগুলো আজকে প্রায় বিলুপ্তির পথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
যে মাছটা এই মাছ।